নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় IT নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, দেখতে দেখতে 2025 সালের প্রথম পূর্ণিমা পৌষ পূর্ণিমা চলে আসলো। এই পৌষ পূর্ণিমা কত তারিখে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি আমরা জানব এবং এর পাশাপাশি আরেকটি তথ্য জানব যে পৌষ পূর্ণিমা আসলেই আমাদের একটা কথা মনে পড়ে, সেটা হচ্ছে মহাকুম্ভ। এই মহাকুম্ভ কবে থেকে শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে তা আমরা জানব এবং এই সময়কালের মধ্যে পূর্ণ স্নানের জন্য কবে শুভ তিথি রয়েছে তাও আমরা জানব। তাই স্কিপ না করে পুরো পর্বটি দেখো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও, পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, 2025 সালের প্রথম পূর্ণিমা হলো পৌষ পূর্ণিমা। আর এই পৌষ পূর্ণিমা শুরু হচ্ছে 13 জানুয়ারি 2025 সোমবার সকাল 5টা 3 মিনিটে এবং শেষ হচ্ছে 14 জানুয়ারি 3টে 56 মিনিটে। ফলে সোমবার শুরু হওয়া এই তিথি শেষ হবে মঙ্গলবার। পৌষ পূর্ণিমা ব্রত আর স্নান ও দানের পূর্ণ সময় চলবে 13 জানুয়ারি 2025। পূর্ণিমা থেকে মহাকুম্ভের শুভ তিথি শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ 13 জানুয়ারি প্রয়াগরাজের মহাকুম্ভের শুভ সূচনা হবে এবং 13 জানুয়ারি থেকে 25শে ফেব্রুয়ারি পর্যন্ত এই তিথিটি চলবে। মহাকুম্ভের 12 বছর একবার আসে আর পূর্ণ কুম্ভ আসে 144 বছরে। এবার মহাকুম্ভের সঙ্গে সঙ্গে রয়েছে পূর্ণ কুম্ভ। এরপরে জানবো বন্ধুরা, মহাকুম্ভের সময় পূর্ণ স্নানের শুভ তিথিগুলি কি কি আছে। পৌষ পূর্ণিমার দিন অর্থাৎ 13 জানুয়ারি 2025 সালে রয়েছে মহাকুম্ভের পূর্ণ স্নানের তিথি। এরপর মকর সংক্রান্তির দিন রয়েছে, সেটি হলো 14 জানুয়ারি 2025। মকর সংক্রান্তির দিন রয়েছে পূর্ণ স্নানের শুভ সময়। মৌনী অমাবস্যা জানুয়ারি মাসের 29 তারিখ 2025 সালে হবে পূর্ণ স্নানের শুভ তিথি। এরপর 3রা ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমীর দিন পূর্ণ স্নানের শুভ তিথি রয়েছে। মাঘী পূর্ণিমার দিন অর্থাৎ 12ই ফেব্রুয়ারি রয়েছে কুম্ভের পূর্ণ স্নানের শুভ দিন। মহাশিবরাত্রিতে রয়েছে অর্থাৎ 26শে ফেব্রুয়ারি 2025, সেদিনও পূর্ণ স্নানের শুভ তিথি রয়েছে। এই মহাকুম্ভের সময়ে এই তারিখগুলোতে তোমরা স্নান করে পুণ্য অর্জন করতে পারো। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।